এবার রব্বুল আলমিনকে যেন রসুল আল্লাহ রাতের বেলায় কি করবো এক প্রশ্ন রাতের বেলায় কিছুটা কোরআন শরীফ পড়বা রাতের বেলায় পড়বা রাতের বেলায় কোরআন শরীফ পড়বা রাতের বেলায় কি পড়বা কি জবাব দিবেন তারা কোরআন শরীফ বিশুদ্ধ পারেন না তারা কি জবাব দিবেন যারা কোরআন শরীফ শুদ্ধ তালাব পারেন না তারা কি জবাব দিবেন যারা পারেন রাতের বেলায় পড়েন না তো কি জবাব দিবেন বলেন এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়াজকুর ইসমা রাব্বিক আর রাতের বেলা কি করবেন রাতের বেলা একটু জিকির করো সুবহানাল্লাহ আচ্ছা আর কি বাংলা বলতো আর কি বাংলা কইতো হ্যাঁ হচ্ছে সহজ কি বলতো ওয়াজকুর ইসমা রাব্বিক একটু জিকির করুন সুবহানাল্লাহ বলেন কি বলে বলেন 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 আবার বলেন একটু জিকির তো আপনি আমি এটা কবে করব এটা বলেন واذكر اسم ربك اكتوزك الكرم واذكر اسم ربك سبحان الله قدثكم الحمد لله قدثكم الله اكبر قدثكم لا اله الا الله لا اله الا الله لا اله الا الله কবে পড়বেন মত আগে না পরে কখন থেকে ও একা একই কিছু সময় জিকিরে লাগাও একা একই জিকিরে লাগাও একা একই যখন জিকির করবা একা এক যখন জিকির করবা আমি আমার ফেরস্তাকে বলবো দেখতো ফেরেস্তা জিকির সময় পানি চোখে পানি আসে কিনা জিকিরের সময় চোখে পানি আসে কিনা যদি ওর চোখে পানি এসে যায় জিকির করতে করতে যদি ওর চোখে একটু পানি এসে যায় যা কথা দিলাম ওকে আর সাজিবি নিচে ছায়া দিয়ে দিব জিকির করতে করতে চোখে একটু পানি আসে তো বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিব তাকেও দিয়ে দিব যদি চোখে একটু জিগিরি করতে করতে তো পানি আসে তো এটা না বিনা হিসেবে জান্নাতি ইমামে আজম আবু হানিব রহমতুল্লাহ জামানা এক বেটা এক বেটা তার বউকে বউকে তার বিবিকে তালাক দিছে এই শব্দ বইলা যদি আমি জান্নাতি না হই তাই তুই তালাক প্রশ্ন কি এই মাসালা কি হবে পৃথিবীর কেউ কি বলতে পারবে ও জান্নাতিনা জানান্নামে বুঝে বাবা বাবারে আচ্ছা কি পরিমাণ জটিল মাসালা কিছু বলে না তার জাবানে কি বলে না কথা বললে ভালো বলে না হলে চুপ থাকে কথা বললে এখন খায়রান আর কথা বললে ভালো বলে অথবা চুপ থাকে তার জবানে জিকির জারি হয় তার জবানে কি হয় আচ্ছা জবানে যার জিকির জারি হয়ে গেল যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে রাস্তা চলে হাঁটতে চলে উঠতে চলে বসতে চলে এই মানুষটার দাম কত আল্লাহ তাকে ভালোবাসে থাকে আর ব্যবহার কিভাবে করে তাকে ন্যাক করার কি দেয় তৌফিক দিয়ে দেয় তাকে জিকিরের মতো জিব্বা দিয়ে দেয় তাকে কেয়ামুল লাইলের মতো শরীর দিয়ে দেয় হ্যাঁ তাকে লম্বা লম্বা ছেঁচদা করার মতো তৌফিক দিয়ে দেয় তার ছেঁচদায় গেলে আর তাদের উঠে দে না ছেঁচদায় গেলে আর তাকে কি পার থাক হ্যাঁ তারও কোন থাকো আদরের বোনটা বাসায় গেছে তো কি বলেন আপনারা বোন আর তো কতক্ষণ থাক বোন দিদি আমি কো এরা থাকে না হ্যাঁ তো শেষদায় গেলে আল্লাহ কি বলে আর কতক্ষণ থাক এরকম রাসুল থাকতে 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 পা ভুলে গেছে পা কি হয়ে গেছে আল্লাহ তালা রহমা এসে গেছে কুমিল্লা ইল্লা খালি লা নিশবাবু আমি খুশমিন হাউজে দাঙাল গেছিল ওরা তিলিল কোরআন আর তিলা সয়িদ আবদুল মজিদ নদীন রাম ওল্লা বলছেন আল্লাহ ত্লাহ যেন বলেন হাবিব আপনি নামাজ পড়তে আপনার কাছে ভাল লাগে আপনি ছেজ দায় গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভাল লাগে আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে আপনি আরাম করলে কার ভাল লাগে ছেলে যদি আপনার দুই বছরের ছেলেটা যদি দুসমি করতে করতে একটু যায় আপনার কাছে কেমন লাগে কি কেউ জাগাইতে ছেলে আপনি কি বলেন থাক থাক ভালোবাসা থেকে ঘুমা একবার ক্লাস আমি আব্বার ক্লাস আমার আব্বা আমার শিক্ষক এবং প্রায় সব কিতাব আপনার কাছে পড়ছে তো আব্বার কাজে আমি ঝুঁকতে ছিলাম তার একটু আমার জাগাইতেছে আব্বাকে জাগাচ্ছে ঘুম যাক কি বলতেছে জাগাচ্ছে ঘুম যাক একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গি এক ছেলে এক লোক এসে বলে ওই বইটা কি আপনার কাছে আছে আমি কিভাবে ভালো ছাত্র হব বইটার নাম কি এটা বই আছে আমি এটা বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব ধরেন দশজন কর্মচারী বয়ে রয়েছে নানাজি ওই দিকে গদীত বয়ে রয়েছে আমরা ওইদিকে বয়ে রয়েছি তো নানাজি তো এদিকে ওই যে কোনাতে একজন আছে তারা যে জিজ্ঞান সবাই চায় তো কোনাতে এসে ভাই আমি কিভাবে ভালো ছাত্র হব এই বইটা কি কাছে আছে দুষ্টমি করলো আর কি না না নাতি আমরা যেরকম নাতি লেগে কি

কম্বল লেপেট নেওয়ালে আচাক কী পরিমাণ ভালোবেসে শব্দ ডাক দিলেন হ্যাঁ কুমিল্লা ইলা একটু উঠুন ইল্লা কালিলা রাতটা একটু জাগেন রাতটা একটু জাগেন রাতে একটু জিকির করেন রাতে একটু তেলাভাত করেন ঘুমাবেন কখন ইল্লা কালি না অল্প সময় ঘুমান বেশি সময় জাগেন বলে আমরা অল্প সময় ঘুমাই না বেশি সময় জাগি আমরা বেশি সময় ঘুমাই অল্প সময় জাগি আর এর বিপরীতে আমরা এখন অল্প সময় ঘুমাই বেশি সময় জাগি বাকি কোন কাজে জাগি ফেসবুকে কোন আর কোন কাজে আড্ডা উড্ডা আর কোন কাজে হ্যাঁ পিঠা বানাইতে গিয়ে মেয়েরা রাতের পর রাত জাগে বেড়ায় বাড়িতে পিঠা দেওয়ার লেইগে কয় দিন জাগছে আর জিক্রির লেইগে কয় দিন জাগছে এখনো পিঠা বানা লক্ষ্মীপুরের মানুষ এখনো বানা না নয়াখালী বানা কি হয় কুমিল ইল্লা কলিলা কুমিল রাতে উঠেন ইল্লা কলিলা অল্প সময় ঘুমান এখন অল্পটা কদদুর হবে এটাকে রব ঠিক করে দিচ্ছেন নিস্ফু আউইন কাসমিন কালিলা প্রত্যেক জাগেন অথবা

ওয়রাতিল কোরআন আতরতিলা একটু ধীরে ধীরে কোরআন ইকরিম পড়তে থাকুন প্রতি রাতে কোরআন কিছু পড়তে থাকুন পড়তে থাকুন পড়তে থাকুন সুবহানাল্লাহ তারপরে কি ইননা নাশা ইননা সানক্বি আলাইকা ক্বাওলান থাক্বিলা আমিনা আপনার কাছে একটা ভারী কিতাব দিব আমি আপনার কাছে একটা কি দিব ভারী এটা ভোজাল কিতাব আপনাকে দিয়ে দিব আর ইন্দান এশিয়াটা লাইলে হিয়া মুখিলা আপনি যদি রাত্রে জাগতে পারেন আপনি যদি রাত্রে জাগতে পারেন তাহলে এই রাত্রে জিকিটা রাত্রের তেলাবাট্টা আপনার না কোরানকে বসিয়ে দেওয়ার জন্য বেশি সহায়ক এই জন্য আমাদের হেবসঙ্গে ছাত্ররা কখন পড়ে রাত তিনটায় কখন পড়ে কিল্লিগা বেশি সহায়ক সুবহানাল্লাহ ইননা নাশআতা লাইলি হিয়া আশদ্দু ওয়া আকমু ক্বিলা এর মানে কি বলে ইননা লাকা ফিন্নার সাবহান ত্ববিলা দিনের বেলায় কিন্তু আপনার কিছু কাজ আছে দিনের বেলায় কি আছে সাবহান মানে সাত কাটা সাবহান মানে কি বাংলা ভাষায় তরজমার মধ্যে কি লেখছে জানেন নিশ্চয়ই দিনের বেলা তোমার জন্য রয়ে গেছে সন্তরণ বাংলা কি লিখছে সন্তরণ মানে কি সাতার কাটা সন্তরণ মানে কি সাঁতার কাটা এখানে সন্তরণ মানে হলো দিনের বেলায় তো তুমি উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করবা দিনের বেলায় উম্মতের দুয়ারে দুয়ারে থাকবা ফুরসান উন্নাহার বলেন রোহবান উল্লাইল ফুরসান উন্নাহার আমার কথা একটা কিতাব আছে দুই খন্ডে এত মোটা মোটা খন্ড পড়ে না <shocked> <ts groot> <Cost philanthropy> <concealer> <liness> <Sorry Lordtermini> দিনের বেলা আপনার কিন্তু অনেক কাজ আছে যেহেতু দিনের বেলা আপনি উন্মতের দুয়ারে দুয়ারে ঘুরবেন দিনের বেলা আপনার কিছু বাণিজ্যিক কাজ আছে দিনের বেলায় কিছু ব্যবসার কাজ আছে দিনের বেলায় কিছু সামাজিক কাজ আছে দিনের বেলায় কিছু ব্যক্তিগত কাম আছে এই জন্য রাতের বেলায় কিছুটা টাইম আমাকে তুমি দিয়ে দাও হামলো বলে রাতের বেলায় কিছু সময় কে দাও কাকে দাও রাতের বেলায় কিছু সময় আমাকে দিয়ে দাও ইন্নালা ফিন্নার সাবান কবিলা